আল্লাহর ওলি মাহবুব সুবহানী অসম্ভবকে তিনি সম্ভব করেন। তিনি তার কারামত দিয়ে, হুকুম দিয়ে দরবারে ওই দুর্বল কুত্তিকে যখন পাঠিয়ে দিলেন, কুত্তি গিয়ে বাঘকে যখন ভক্ষণ করলো, ওই বন্ড পীর আশ্চর্য হয়ে গেল, কার দরবারে আসলাম, যার দরবারে একটা দুর্বল কুত্তা আমার বাঘকে খেয়ে ফেলে। ওই ব্যক্তি আসলেন, হুজুর গৌস পাকের কদমের মধ্যে পড়ে গেলেন। ইয়া গৌসুল আজম আব্দুল কাদের জিলানী, অনেক অন্যায় করেছি, কুফরি করেছি, বেয়াদবি করেছি, অন্যায় পথে আমল করে বাঘকে হাসিল করেছি, কিন্তু আপনার দরবারের কুকুর আমার বাঘকে খেয়ে ফেলেছে। হুজুর আমি নতুন জীবন চাই, নতুন তরিকা চাই, হুজুর আমি চমক চাই, আমি ইমানি খোরাক চাই, আমার কলবের খোরাক আপনার কদমে আমি ভিক্ষা চাই। আল্লাহর ওলি বলল, তুমি গোসল করে আসো, তুমি ওযু করে আসো, কলমা শরীফ পড়ে তোমার মাথার উপর হাত দিয়ে তোমাকে জগতের শ্রেষ্ঠ ওলি বানাই দেব। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। গৌসে পাক ওলি বানাই দেওয়ার ক্ষমতা ছিল কি ছিল না? আর এখন জোর করি হয়, বটে বটে কি হাত, মাঝখানে ফান, লেখা আছে I love you, আমি তোমারে ভালোবাসি। সামনে সেন দিয়ে বুতাম খুলে দিছে, ইন্ডিয়ার বাতাস যেন প্রবেশ করে। সামনের চেইন। আমার ভাইয়েরা, এই অবস্থা, স্বর্ণের চেইন, স্বর্ণের হার, স্বর্ণের হাতের চেইন, কিন্তু ছেলে তুমি স্বর্ণ দিয়ে মাকে যিনি এক পদ জিনিস বানিয়ে দিতে পারছো না, স্ত্রীকে অনেক স্বর্ণ দিচ্ছ, মাকে দিচ্ছ না। আমার ভাইয়েরা, এইভাবে গৌসে পাক বললেন, তুমি আবার জুতাগুলো নিয়ে যাচ্ছ, এটা তো ভালো কাজ নয়, কেন নিতে চাচ্ছ একটু বলো? হুজুর আমি অভাবী, শুধু অভাবী নয়, উপযুক্ত কয়েকটি মেয়ের পিতা, বিবাহ দেওয়ার মতো মোটেও ব্যবস্থা নেই। যদি আপনার এই স্বর্ণগুলি, জুতা, এই সামান্য স্বর্ণ বিক্রি করে যদি আমি আমার গরিবানা দূর করতে পারি, মেয়েদেরকে বিবাহ দিতে পারি, এই জন্য আপনার এগুলা চুরি করার জন্য আমি এসেছি। হুজুর কান ধরলাম, আর চুরি করবো না। হুজুর উঠলাম বসলাম, এই ধরনের কাম করবো না, আমাকে ক্ষমা প্রদান করুন। যাও, তোমাকে ক্ষমা করে দিলাম, তোমাকে স্বর্ণের ব্যবস্থা করে দিচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। গৌসুল আজম সমস্যার সমাধান করার ক্ষমতা আছে কিনা? আরো জোরে আছে কিনা? আর আমার বর্তমান পৃথিবীর গৌসুল আজমরা সমস্যা সৃষ্টি করে দেয়, সমস্যা সৃষ্টি করে দিচ্ছে। ঠিক ঠিক বলবেন না, ওইদিকেও চাইলে মাঝে মাঝে হাত তোলেন, নারকেল তরকারি।
আমার ভাইয়ারা, হুজুর গাউসে পাক বললেন, তোমার স্বর্ণ কি এতই প্রয়োজন? হুজুর আপনি যদি দয়া করে বলেন, কিছু দিলে তো আমার মোটামুটি অবস্থা পরিবর্তন হয়ে যাবে। যাও, তোমার সাধ্য মতে, তোমার ক্ষমতা মতে একটা ইটের চাক বা পাথর আমার কাছে নিয়ে আসো। চোর ব্যক্তি মনে মনে বলে, ভালো মতো চুরি করছি, কপালে আজকে ইটই মারবে, আমার হাতে ইট এনে আমাকে মারবে। হুজুর আমি তো বললাম চুরি করবো না, আমাকে মাফ করে দেন। আচ্ছা মাফ তো করেই দিলাম, কিছু স্বর্ণ বানিয়ে দিই। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। স্বর্ণ এনে দিলেন, চোখ বন্ধ করো। সে চোখ বন্ধ করো করো না, কিছু করে কিছু করে না, কি ইট দিয়ে কি করে আমি একটু দেখবো। আল্লাহ আকবার। আল্লাহর ওলি হুজুর গাউসে পাক মাহবুব সুবহানী, যেই স্বর্ণ নিয়ে আমরা অহংকার করি, গৌরব করি, যেই স্বর্ণের দ্বারা আমরা মানবতা ভুলে যাই, সততা ভুলে যাই, নম্রতা ভুলে যাই, সেই স্বর্ণ ওলি আল্লাহদের কাছে হাতের ময়লা, সেই স্বর্ণ ওলি কেরামের কাছে কিছুই না। আল্লাহর ওলি ওই পাথরের টুকরা ইস্তেঞ্জা করে দিলেন, প্রস্রাব করে দিলেন। প্রস্রাব করতে দেরি, যতটুকু প্রস্রাব পড়েছে পুরা পাথরের চাকটা স্বর্ণে পরিণত হয়ে গেছে। আর একটু জোরে আল্লাহু আকবার। চোর ব্যক্তি বলে, এক গুলি দুটা পাইলাম, স্বর্ণ পাইলাম, বানায় কেমনে সেটাও শিখলাম। অসংখ্য কেরামত তো দেখছেন, স্বর্ণ পাইলাম, বানাইছে কেমনে এটাও শিখলাম। গেছে বাড়িতে, বিবিকে ডাক দিচ্ছে, কি হয়েছে একটু আস্তে কথা বলেন। যেখানে যা পাবে পাথরই সবই উঠানে উঠানো আনা হলো, কেউ কেউ দিকে তাকাবে না, প্রস্রাব করো। আচ্ছা একসাথে যদি তেজা তেজি করে পেশাব করে একটা বিশ্ব দুর্গন্ধ হয়ে যাবে না? দুর্গন্ধ দুর্গন্ধ, হ্যাঁ ভুল হয়েছে, এই ফিট দাও, চতুর্দিক দিলেন, স্বর্ণ হয় না। কি করতেছেন এগুলো আপনি? কি পাগল টাগল হয়ে গেছেন? এক্ষুনি আমি দেখে আসছি স্বর্ণ কিভাবে বানায়।
গেলেন, হুজুর সামান্য অবস্থা দেখে একটু ফলো করে স্বর্ণ বানাইতে চেষ্টা করলাম, স্বর্ণ হয় না। হুজুর আপনি চোখ আমাকে বন্ধ করালেন, স্বর্ণ বানাইতে দেখলাম, কিন্তু আমি চেষ্টা করে পারলাম না। কারণ কি? আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, এ আল্লাহর বান্দা শোনো, আমার পায়ের তালু থেকে মাথার তালু পর্যন্ত আল্লাহ পাকের জিকির করে, আমি যা পারি তোমরা তা পারো না, কারণ আমি হচ্ছে আওলাদের রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হুজুর গাউসে পাক মাহবুব সুবহানী পৃথিবীতে অসম্ভব জিনিসকে সম্ভব করেছেন, অমানুষকে তিনি মানুষ করেছেন, সঙ্গে সঙ্গে মানুষের গরিবানা দূর করেছেন। তিনি ছিলেন মাহবুব সুবহানী। সবাই উচ্চ স্বরে বলুন আব্দুল কাদের। এত শরীফ বলুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ মাওলানা মুহাম্মদ, আরো জোরে আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। সৃষ্টি কুলের সবাই বলে আজকে মোদের খুশির দিন, এই জগতে তশরিফ আনেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পৃথিবীতে চারজন আক্তাব রয়েছে। কয়জন? আর একটু জন কয়জন? একজন প্রথম সৈয়দ আহমদ ইবনে রেফাই রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুই, আপনি খেয়াল করবেন, সৈয়দ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিন, সৈয়দি আহমদ আল ওয়াদবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সৈয়দ ইব্রাহিম আল ইউসুফি আল কুরাইশি আল হাশিমি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই চারজন হচ্ছেন আক্তাব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কিছু রয়েছে মুকাবা, মুজাবা, আবদাল, গাউস ইত্যাদি পদবীর সংখ্যা। সংখ্যাগুলো দেখেন, এই সংখ্যার মধ্যে কোনো এখানে আছে কিনা?
আমার ভাইয়েরা, সংখ্যাগুলো খুব সুন্দর রয়েছে। চারজন আক্তাব রয়েছে যাদের ইন্তেকালের পরও তারা যেইভাবে দুনিয়ায় ছিলেন, যাহা কর্মকাণ্ড করতেন, অবিকল শক্তিতে ক্ষমতা আজকের দিনেও তাদের ক্ষমতা রয়েছে। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে হুজুর গাউসে পাক মাহবুব সুবহানী আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষমতা আজকের বিদ্যমান আছে কিনা? এই বইটা খুব সুন্দর। আমি অনুরোধ করব আমার শ্রদ্ধেয় বড় ভাইজান যিনি এই বইটা অনুবাদ করেছেন, কালামুল আউলিয়া ফি শানি ইমামিল আউলিয়া কিতাবের নাম। উপরে গাউসে পাকের খুদ মাজার শরীফের ফটো রয়েছে। এই কিতাবখানা অনুবাদ করেছেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, আমার উস্তাদ। শুধু আমার উস্তাদ নয়, এখানে বহু বুড়া বুড়া অনেক দাড়ি পেকে গেছে যাদেরকে তিনি পড়াইছেন। এই কিতাবটা আপনারা, আমি বলবো হাফেজ নুরুল হককে কমপক্ষে 100টা পিস এই সুজন্য কপি হলো এই দেশে বন্টন করলে সঠিক গৌসুল আজমকে এটার একটা প্রমাণ ঘরে ঘরে দলিল সৃষ্টি হবে। আমিন বলুন। আপনার দলিল চান না? আর জন দলিল চান না? আমরা গৌসুল আজম চাই কি চাই না? কিন্তু অনার্থক গৌসুল আজম চাই, অনার্থক কি থক? আর একটু জোরে কি থক? অনার্থক। আর সঠিক পড়ে অনার্থক হঠাৎ গৌসুল আজম আমরা চাই না। যাদের অল পৃথিবীর মানুষ মেনেছেন তাদেরকে চাই। যাকে মেনেছেন আমাদের সকলের মনে দিলের দাবি গরিব নওয়াজ সুলতানুল হিন্দ হযরত খাজা মুঈনুদ্দিন চিশতি সঞ্জিরি আজমিরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে মেনেছেন তাকে আমরা গৌসুল আজম হিসেবে মানতে চাই কি চাই না? হুজুর গৌস পাক যখন ঘোষণা দিলেন, এমন একটি ঘোষণা দিলেন, উনি ঘোষণা দিচ্ছেন কি? আল্লাহু আকবার, যেটা আমাদের পক্ষে আপনার পক্ষে বলা কখনো সম্ভব নয়। সেই ধরনের ঘোষণা হুজুর গৌস পাক দিয়েছেন। এটা আমরা আজকের দিনও ইমামুল আউলিয়া গৌসুল আজম কনফারেন্স থেকে আমরা গৌস পাকের কদম মোবারককে আমাদের মাথায় চোখে গর্দানে এখনো নিতে চাই কি চাই না? গৌস পাক যখন ঘোষণা দিলেন কদমি হাজি আলা রাকাবাতি কুল্লি ওলিল্লাহ, যখন তিনি ঘোষণা দিলেন, হযরত খাজা গরিব নওয়াজ ডিক্লার দিলেন, ইয়া গাউসে পাক, আপনার কদম শুধু আমার কাঁধে নয়, আপনার কদম আমার মাথার মগজের উপর, আপনার কদম আমার চোখের জুতির উপর, আপনার কদম আমার কাঁধের উপর, আপনার কদম আমার আধ্যাত্মিক ভালোবাসার কলিজার উপর। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। হুজুর গাউসে পাকের কদম যদি সমস্ত উলিয়া কেরাম তাদের মাথায় তাদের গর্দানে নিতে পারে, আমরাও এখনো নিতে চাই কি চাই না? একটু অন্তরের দৃষ্টিতে চোখ বন্ধ করে একটু মাথা ঝুঁকে গাউসে পাকের কদমটা কাঁধে নেন। মনে করেন হুজুর গাউসে পাক আমাদের কাঁধে তার কদম রাখতেছেন, আমরা ঈমান রাখি কি রাখি না? আর জোরে রাখি কি রাখি না? এজন্য আপনারা বড় সাবধান হয়ে যাবেন। যেমন বন্ড গৌসুল আজম বাইর হয়েছে, তেমন বন্ড আওলাদ রসুল, আওলাদ রসুল। আসলে চরিত্র হচ্ছে আলো, রসুলের কোনো চরিত্র নাই। আশ্চর্য, আওলাদ রসুল হয়ে যায়। আগে ছিল না, ফরা আওলাদ রসুল করি হয়। আশ্চর্য। আমার হুজুর কেবলা মদ্দাজিল্লুল আলী, যিনি আজকের সভাপতি, উনি বলছেন আলাদা রসুল, আলাদা রসুল হলে মানা যায়, এটা আমরা মানব। কি রসুল? যারা আওলাদ রসুল নয় তাদেরকে আওলাদ রসুল বলা কবিরা গুনাহ, আর যারা আওলাদ রসুল তাদেরকে অস্বীকার করা কবিরা গুনাহ। আপনারা বলেন আমরা খাঁটি বাস্তব সত্যি আওলাদ রসুল চাই কি চাই না? আমরা কোন ভণ্ডামি শয়তানি বানোয়াট এদেরকে আওলাদ রসুল স্বীকার করতে পারি না। আওলাদ রসুল যাকে তাকে বলা যায় না। একটু সবাই জোরে জোরে বলুন, মনে বড় আশা ছিল যাব। আর একটু জোরে জোরে বলুন, মনে বড় পানি আছে, পানি। আর একটু জোরে বলেন না, আপনারা তো জানেন জোরে বললে ইমান মজবুত হয়, মহব্বত আরো পয়দা হয়। মনে বড় আশা মক্কাওয়ালা মদিনাওয়ালা, জোরে মক্কাওয়ালা, আমায় তুমি দেখা দাও, জোরে মক্কাওয়ালা। মনে বড় আশা ছিল যাব, মনে বড় ইমাম রব্বানী শেখ আহমদ ফারুকী সিরহিন্দি মুজাদ্দিদ আলফ সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হিন্দুস্তানের, ইন্ডিয়ার, ভারতের সেরহেন্দ শরীফ, যার মাজার প্রতিষ্ঠিত, যেখানে মাজার রয়েছে, উনি ছিলেন মুজাদ্দিদ আলফ সানি। হাজার বছরের মাকামাত এরশাদিয়া নামে একখানা কিতাব রয়েছে। শুধু শরীয়তের আলেম হলে হবে না, তরিকত লাগবে, তরিকত হলে হবে না, মারফত লাগবে। আজকের পেপার একটা ডিক্লার পেলাম, সরমনাই বরিশাল অগ্রহায়ণের 3 দিন ব্যাপী মাহফিল। প্রথম দিন তকরির হবে শরীয়তের, পরের দিন তকরির হবে তরিক মারফতের, তারপরে তকরির হবে আমলের। কিন্তু যদি বলে গৌসে পাক মরা মানুষ চিন্তা করছে, ওই তরিকতপন্থীরা বলবে নাউজুবিল্লাহ। তো যাদের কাছে গৌসে পাকের কেরামত নাউজুবিল্লাহ, এরা কি ওলি আল্লাহ? তারা কি সর্বদাই না শরম নেই? হযরত মুজাদ্দিদ আলফ সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুরাকাবায় বসলেন, সুবহানাল্লাহ। আর হুজুর গৌসে পাক মুজাদ্দিদ আলফ সানি আসার আগে তিনি বাগদাদে মুরাকাবায় বসলেন। মুরাকাবায় বসে দেখলেন রূহ জগতে অসংখ্য আউলিয়া কেরাম একটা রূহের চতুর্দিকে জিকির করতেছেন, তাওয়াফ করতেছেন, প্রশংসা করতেছেন। গৌসে পাক দেখলেন ওই রূহটি হচ্ছে মুজাদ্দিদ আলফ সানির রূহ মুবারক। জোরে বলুন না সুবহানাল্লাহ। তিনি কি করলেন? তার দরবারের খলিফার নিকটে একটি জুব্বা মুবারক হুজুরে মুজাদ্দিদ আলফ সানির জন্য উপহার দিলেন। এখনো মুজাদ্দিদ আলফ সানি দুনিয়াতে আসেনি। হুজুরে গৌসে পাক সেই জুব্বার মধ্যে সালাম দিলেন, সেই জুব্বার মধ্যে আধ্যাত্মিক চিঠি লিখলেন, আপনার কারণে ইসলাম জিন্দা হবে, আপনার কারণে মরা কলব, মরা রূহ, মরা খফি, সের, আখফা, কলব, জিকির, তাজিম সব জিন্দা হবে। আমি আব্দুল কাদের জিলানী বাগদাদ শহর থেকে মুরাকাবা করে রূহ জগতে আপনাকে দেখলাম, তাই আমার সময় আমি আপনাকে না পেয়ে আমার পক্ষ থেকে জুব্বা রেখে গেলাম, আমার জুব্বাটা আপনি গায়ে দিবেন, আমার তরিকতের ফয়েজ আপনার মধ্যে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। উচ্চ স্বরে বলুন আল্লাহু আকবার। মকতুবাত আলফ সানি, মকতুবাত ইমাম রব্বানি, মকতুবাত খুলে দেখুন, আল্লাহু আকবার। হুজুর গৌসে পাকের ফয়েজ আগেও ছিল, পরও ছিল, আজকের দিনেও পৃথিবীতে বিদ্যমান, কিয়ামত পর্যন্ত থাকবে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
আমার সুন্নি ভাইয়েরা, হুজুর গৌসে পাক মাহবুব সুবহানী আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি গৌসুল আজম ছিলেন। তিনি অসংখ্য কেরামতের অধিকারী ছিলেন। এটা আল্লাহ পাকের দান, সরকার কায়নাতের রহমত নজর। সেই গৌসে পাক আজকে তার সিলসিলা রয়েছে আমাদের কাছে তরিকায়ে, আরো জোরে বলেন, তরিকায়ে কাদেরিয়া। দেখেন, আপনাদেরকে একটি কথা না বললে হয় না, কাদেরিয়া তরিকার শ্রেষ্ঠত্ব তার প্রমাণ আমি নিজেও পেয়েছি। আমার আল্লামা হুজুর কেবলা রিজভী সাহেব হুজুর কেবলা চিনেন, জানেন, বুঝেন, আমার বড় ভাই জানেন, অনেক আলেম ওলামা জেনেছেন। আমার তরিকতের পীর হচ্ছেন আল্লামা আবিদ শাহ মুজাদ্দিদি আল মাদানী রহমতুল্লাহ আলাইহি। তিনি নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার মধ্যে কি করতেন? সবক দিতেন। চারি তরিকার খেলাফত প্রাপ্ত পীর তিনি ছিলেন। তিনি জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার এক সময় মুহাদ্দিস আউয়াল ছিলেন, বড় একজন আলেম। আল্লামা বাবা গাজী শেরে বাঙ্গাল আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি বলেছে, মেঘনা পদ্মার তলা পাওয়া যাবে, আবিদ শাহ মাদানীর এলেমের তলা পাওয়া যাবে না। এত বড় আলিম ছিলেন যে আবিদ শাহ মুজাদ্দিদি আল মাদানী ইমাম আহলে সুন্নাত আল্লামা হাশিমি মাদ্দাজিলুল আলীকে খেলাফত দিয়েছেন। সে অনুষ্ঠান আমি নিজেই ছিলাম। তো আমি হুজুর কেবলার থেকে 83-তে 83 ইংরেজিতে বায়াত হয়েছি। উনি আমাকে হঠাৎ করে বললেন, তুমি কোন তরিকার সবক নেবে? আমার পীরের কথা আমি বলছি। আমি হুজুরকে বললাম, হুজুর আমি কাদরিয়া তরিকার সবক নেব। উনি বায়াত করেন নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া, কিন্তু আমাকে তিনি বায়াত করেন কাদরিয়া তরিকার। তিনি আমাকে বললেন, তোমাকে শুধু কাদরিয়া তরিকা সবক দেইনি, তোমাকে আমি ডাইরেক্ট গাউসে পাকের কদমে অর্পণ করলাম। দেখেন, বয়াত হয়েছি 1983-তে, আর 93-তে যখন আমি বাগদাদ শরীফ যাই, হুজুর গৌসে পাকের দরবারের বর্তমান খাদিম আল্লামা আব্দুর রহমান আল গিলানী আমাকে প্রিন্সিপাল জলিল সাহেবকে রহমতুল্লাহ আলাইহি, আজকে তিনি নাই, ইন্তেকাল হয়েছেন, শাহপুরের ডক্টর আহমদ পেয়ারা বাগদাদিকে, এই তিনজনকে, আরো একজন আছে, চারজনকে, আমাদেরকে গৌসে পাকের রওজা মুবারকের ডান কদমের পাশে বসে আমাদের হাতটা রওজা মুবারকে লাগিয়ে খেলাফতনামা প্রদান করেছেন। তখন আমার স্মরণ হয়েছে যে আমার মুর্শিদ আমাকে বলেছে গৌসে পাকের কদমে দিলাম, তাহলে বুঝা গেল গৌসে পাকের দরবার থেকে খেলাফত পাওয়া মানে আবেশার কলবে সেই দিন এটা খেয়াল ছিল। বলুন সুবহানাল্লাহ।